তুমি এটা কি করছো বান্দা মুসলমান পরিচয় দিয়ে এক অক্ট নামাজ পড়ে না হে মুসলমান তুমি এটা কি ভাবলা মুসলমান পরিচয় দিয়ে কোন দিন হালাল হারামের কোন পার্থক্যই করলা না চল্লিশ বছর তিরিশ বছর যা পাইলা তাই কামাই করলা হালাল হারাম যায় না যায় সুদ কিস্তি সব কিছু যা পাইলা সব কামাই করলি এটা মুসলমান কি ভাবলা বান্দা বলো জোয়ান তোমরা অনেক ছেলে সারা দিনে যাদের সারা দিনে একবারও একটা সেজিদা যাদের কপালে নাই একটা সেজদা এক ওয়াক্ত নামাজ থেকে এসা এক ওয়াক্ত ও যে না আজকের সারা দিনে নাফরমান তুই মানুষের বাচ্চা হলি কেন তুই কোন মার ঘরে জন্ম নিছ জানোয়ার জানওয়ার মুসলমান পরিচয় দিলি তোর মতো হাইওয়ান তুই কিসের মুসলমান তুই কিসের মুসলমান তোর মতো নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোনো কুত্তাও হয় না কোনো কুত্তাও এরকম হইতে পারে না যদি আল্লাহ তালা সেজদার হুকুম দিত তো সে দিত তাকে তো আল্লাহ সেজেদার হুকুম দেয় নাই এই জন্য সে সেজদা দেয় না তুমি নাফরমানের তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিলা না তোমার তুলনা তো জানোয়ারের সাথেও হয় না এই জন্য তো আল্লাহ বলছে জানুয়ারের উদাহরণ নাই তুলনা কুকুরের সাথেও না তুলনা শুকুরের সাথেও না আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া এত কি ভেবেচ বাংলা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন আমি হও বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নিজ হাতে আল্লাহ বলেন আমি আমার নিজ কুদরতি হাতে আমার বান্দাকে আমি বানাইছি আমি বানাইছি বড় যত্ন করে এক ফোঁটা নাপাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনাও করতে পারে না ইননা খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ বীজের এক ফোঁটা থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে কি এত সুন্দর চমৎকার না কান ডিজাইন কোন পানির এক ফোঁটার উপরে এক ফোটা পানির মধ্যে কেউ কোন ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে কেমনে আবার রব্বুল আলমীর বলে সেই পানির না কেমনে ভুলে গেলাম মা গার রাখাবি রব্বি খেল করিম আমার মতো মেহেরবান দয়ালু মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নে দিচ্ছি এই আসমান জমিন এই চাঁদ শুরু জালো বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবা তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা সেটি দিবা না সে আমাকে একবারও ডাকবে না আফসুসের প্রিয় ভাই আসলে আমি নিয়ম মাফিক বয়ান করতে পারি না আমার ভাই আমাদের অনেক আদরের ইউসুফ ইকবাল সে চমৎকার বলতে পারে কোনো একটা বিষয় নিলে আলহামদুলিল্লাহ সে চমৎকার এটার ভাঙ্গিয়া ভাঙ্গিয়া বুঝাইতে পারে ওই বিষয়ের যত কিছু আছে সব সে বলতে পারে যার কারণে আমরা নিজেরও তার বয়ান শুনি আলহামদুলিল্লাহ বাস্তবিক অর্থেই মহব্বত করি তাকে দিল থেকে মহব্বত করি কিন্তু আমি এগুলো কই তারি না আগে যাও চেষ্টা করতাম এখন আর পারি এত ছেলে দেখলে আমার মাথা গরম হাজি যায় হাজির হাই হাই এই ছেলেগুলো যদি সবগুলো এশার নামাজ পড়তো কেমন সুন্দর হইতো তোমরা যদি বাগ্রীবের নামাজ পড়তা কেমন সুন্দর হইত বেঈমান কি পরিমাণ ভয়ে কাঁপত যে হায় মুসলমানের যুবক মসজিদে ঢুকে গেছে মুসলমানের বিজয়ের পতাকা উড়ে গেছে উড়ে গেছে আমার কাছে এই মৌলানা ইউসুফ আমার একটা বই দিছে চারটা বই দিছে সুন্দর হজ্জের আগে আমি হজ্জের সফরে তার বইগুলোই পড়ছি এখনো আছে গাড়ি তার মধ্যে একটা বই দিছে আজম সাবাবিন ফিল ইসলাম ওই বইতে স্পষ্ট আছে যে রসুল্লাহ সাল্লামের নবুয়তের তেইশ বছরে খুদার কসম বন্ধু নবীজির তেইশ বছরের নবুয়তের জীবনে সবচেয়ে বেশি সহযোগী ছিল নবীজির যারা অহম সাবাব ওরা যুবক অহম সাবাব

আর আমরা ছিলাম ওয়া নাহনু শাবাব আমরা সবাই ছিলাম যুবক সবাই ছিলাম নওজোয়ান এজন্য দোস্ত এটাই মূল কথা তোমরা একটা প্রজন্ম তোমরা একটা জেনারেশন এই মুহূর্তে যার বয়স বারো চোদ্দ ষোলো আঠারো বিশ পঁচিশ তিরিশ এরকম তো তোমরা এই সময়ের প্রজন্ম এই জেনারেশন তোমরা এই জেনারেশন এই জেনারেশন বর্তমান আধুনিক গবেষকরা এদেরকে এখন যাদের বয়স বারো তেরোর উপরে তাদেরকে জেন জি বলে এই জেনারেশন কে বলে জেনারেশন জেট আর বারো তেরোর নিচে যাদের বয়স এরা আলফা জেনারেশন তো এটাও গবেষকরা আধুনিক শিক্ষিতরা এটা ভাগ করছে তো মূলত তোমরা একটা প্রজন্ম তোমরা একটা জেনারেশন এই কাছাকাছি তোমরা সব দুই বছর চার বছরের ব্যবধান তিন বছর পাঁচ বছরের ব্যবধান এই তোমরা যারা কিশোর যুবক তোমরা একটা জেনারেশন একটা প্রজন্ম আর একটি প্রজন্ম মানে একটা জেনারেশন দুই রকম হয় আরবিতে একটা হলো খালফুন আরেকটা হলো খালাফুন একই শব্দ শুধু উচ্চারণের মধ্যে একটু ভিন্নতা মাঝখানে একটা লাম আছে এই লামটার মধ্যে যদি সাকিন হয় তাইলে হলো খালফুন আর যদি লামের মধ্যে জবর হয় তাহলে হলো খালাফুন আরবি শব্দ এই খালফুন লামের মধ্যে যদি জবর সাকিন হয় জজম হয় তাইলে হয় মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন মন্দ প্রজন্ম আর যদি হয় খালাফুন লামের মধ্যে জবরমিলু হাহাদে ইল মামিন কুল্লি খালাফিন লামের মধ্যে জবর তাইলে হয় উত্তম প্রজন্ম তো কোরান এবং সুন্নার মধ্যে আল্লাহ তাআলা এবং নবীজি সাল্লাল্লাহ সাল্লাম একটি প্রজন্মের একটি জেনারেশনের উত্তম কারা এটাও বলছে করানুল কারিমের মধ্যে আল্লাহ তালা নিকৃষ্ট প্রজন্ম কারা মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা এটাও আল্লাহ দালা বলছে তো আমি সুর আয় মরিয়ম সতেরো নম্বর পারা উনিশ নম্বর সুরা সুর মরিয়ম এই সুরার ঊনসাইট এবং সাইট এই দুইটা আয়াত করছি এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তালা ঊনষাইট নম্বর আয়াতের মধ্যে খালফুন কারা মানে মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন কারা একটি সমাজের মধ্যে ওই সমাজের নিকৃষ্ট জেনারেশন মন্দ জেনারেশন মন্দ উত্তরসূরি কারা আল্লাহ তালা এখানে বলছে ফা খালাফা মিম বা খালফুন যে খালফুন ওই লামের মধ্যে কি সাকে আয়া আল্লাহ তালা বলেন অতপর আসলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন মন্দ উত্তর শরীর কারা তুমি আন্দাজ করো তুমি তোমার সাথে মিলাও আল্লাহ বলছে দুইটি বিষয় যার মধ্যে আছে সে হলো মন্দ জেনারেশন নিকৃষ্ট এই সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে এক নম্বর আবাউলা প্রতিনিয়ত যারা তাদের নামাজ নষ্ট করে দেয় যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় আল্লাহ বলছেন তারা নিকৃষ্ট জেনারেশন মন্দ প্রজন্ম প্রিয় ভাই আমার খুব দ্রুত আমি বুঝাইতে চাই এই এক কথা এক নম্বর কথা হলো তাফসিরের মধ্যে আসে এখানে নামাজ নষ্ট করে দেয় এ কথা বলেছে এরা নিকৃষ্ট প্রজন্ম এ কথার দ্বারা উদ্দেশ্য এটা নয় তফসিরে লিখছে যে এর দ্বারা এটা উদ্দেশ্য নয় যারা নামাজ পড়ে না নামাজ ছেড়ে দেয় তাদেরকে উদ্দেশ্য করা হয় নাই বরং নামাজ পড়ে এরকম একটি গ্রুপকে বলা হয়েছে যারা নামাজকে নষ্ট করে দেয় অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লা দিন তারা কুসালা নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এজন্য প্রিয় ভাই একদম এই অল্প একটু সময় দয়া করে আল্লাহর বাস্তে আমার একটু অনুরোধ হলো ব্যক্তিগত মোবাইল যেটা হাতে আসে যাওয়া এটা দিয়ে কোনো ভিডিও করা রেকর্ড করা বা এটা নিয়ে কোনো রকমের ব্যস্ত হওয়া এটা অল্প সময়ের জন্য সর্বোচ্চ তিরিশ চল্লিশ মিনিট সময় এইটুকু সময় আমি তোমার কাছ থেকে চাইলাম এই অল্প একটু সময় মোবাইলটা থেকে আলাদা হয়ে এটার পকেটে রাখা দিল এরপর ইনশাল্লাহ আন্তরিকতার সাথে মনোযোগ দিয়ে চেহারার দিকে তাকাইয়া শুনলে বরকত হবে দয়া করে এই জন্য কেউ হাতে মোবাইল যাদের এগুলো বন্ধ করে ফেলো বন্ধ করে এমনি শোনো তুমি শোনো তুমি তাকাই চেহারার দিকে তাকাইয়া শুনলে ইনশাল্লাহ বড় কথা মনোযোগ দিল ব্যক্তিগত আমাদের প্রত্যেকের উচিত এই পৃথিবীর কারো ভাবনা যদি আমি নাও ভাবি কমপক্ষে নিজেকে নিয়ে ভাবা এতটুকু প্রত্যেকের উচিত নিজেকে ভুলে যাওয়া নিজেকে হারিয়ে ফেলা আত্মভোলা ভোলা হয়ে যাওয়া এটার চাইতে বড় অভিশাপ লানত আর কিছু হতে পারে আমি নিজেই চিনলাম না বুঝলামই না আমি আসলে কে কোথা থেকে আসলাম কে আমাকে পাঠাইলেন কেন আসলাম দিনরাত চব্বিশ ঘন্টা আমি যা করছি আসলে এটাই আমার দায়িত্ব ছিল কিনা যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার জন্য কি বললেন আমি যা করছি তিনি তা চাচ্ছেন কি না এদুর পড়া মনের সাথে বিবেকের সাথে এতটুকু পড়া যার নাই এ আসলে মানুষ ইনসান হওয়ার যোগ্য ওর আনুল মধ্যে আল্লাহ তালা বলছেন জানোয়ার মানুষরূপী জানোয়ারের পরিচয় আল্লাহ বলছেন মানুষ অথচ মূলত জানোয়ার কে আল্লাহ বলছে যাদের দিল আছে কিন্তু কিছুই বোঝে না চোখ আছে কিছুই দেখে না কান আছে শুনে তার মানে অন্য কথা তো শুনে আল্লাহর কথা শুনে অন্য কিছু তো দেখে কিন্তু আল্লাহ তালার কুদরত দেখে না অন্য কিছু তো ভাবে কিন্তু আল্লাহকে নিয়ে ভাবে না এই তিনটা বিষয় যাদের আল্লাহ তালা পর আনকারী তাদেরকে বলছেন উল্কাল এরা জানোয়ারের মত চতুষ পর্যন্ত আনাম মানে চতুষ পর্যন্ত গরু ছাগল কুকুর বিড়া এগুলা আল্লাহ তালা বলেন যদি যদি বলো জানোয়ার তাইলেও মানায় না বরং তার চাইতে নিচে বল বালভ অবাধ বরং চাইতে নিকৃষ্ট অর্থাৎ জানুয়ারও না এটার কোনো পরিচয়ই নাই মানুষও না না মানুষও না গরু কুকুরও না বিড়াল উল্লেখ করার মতো কোনো সাই বস্তুই নাই যে আল্লাহ চেনেন যে আল্লাহকে নিয়ে ভাবেন যে আল্লাহর কথা শুনে না যে চোখ আল্লাহ ক্ষুদ্র দেখে না এই জন্য দোস্ত আত্ম উপলব্ধি এতটুকু অনেক বড় সম্পদ নিজে নিজে ভাবা আর কি নিজেকে নিয়ে এতটুকু যার মধ্যে নাই কি করতেছে কি খাচ্ছে কি করছে যখন যা মন চায় এটার কোনো আসলে সুস্থ স্বাভাবিক মানুষ নয় মধ্যে আছে আল্লাহ বলছেন তোমরা আমাকে এই পরিমাণ ভুলে যেও না যদি বেশি দিন ভুলে থাকো একদিন আমি আল্লাহ তোমার নিজেকে তোমার থেকে ভুলাই দেব নিজের পরিচয় তোমার তোমার উপলব্ধি তোমার থেকে আমি তোমার নিজের প্রতিও তখন তোমার কোনো অনুভূতি আসে যাহা আমি আমার নিজের কি করতেছি আমি আমাকে কি করছি ছোট্ট মাসুম বাচ্চা আমার এক ছোট ভাই একবার ছোট থাকতে আমরা দেখছিলাম আবার আমার মাই দেখছিল সে ছোট অবুজ তো ছোট থাকতে ছোট্ট সাপের বাচ্চা পিচ্ছি এইটারে নিজে নিজে কাঠি দিয়া এমনি এমনি বাইরে হঠাৎ হঠাৎ দেখে আমরা লাভ দিয়া মা তারা সরাইছে তো অবুজ বাচ্চা বুঝতেছে না যে সে কি নিয়ে খেলছে তো অনেক ছেলে তোমরা কিশোর যুবক তোমরা নিজেই বোঝো না তুমি আসলে তোমার এই নিয়ে কি করছো তোমার জীবনটা তুমি কি করতেছ দিন রাতে চব্বিশ ঘন্টা কেমনে পার হইতেছে কি করতেছে কি তোমার গন্তব্য কি তোমার করণীয় কি করণীয় তোমার কি উচিত ছিল না কেউ তোমারে শিখাইল না তুমি কি শুধু বুঝলাম তাই এই জন্য দোস্ত ইসলাহী মজদিসের মূল ফিকির ইসলাহে নফস। নিজের সংশোধন নিজের সংশোধন মূল চাহিদায় আমরা যে ছোট ছোট মাহফিলগুলো করি মসজিদ ভিত্তিক মাদ্রাসা ভিত্তিক এই প্রচন্ড গরম অথবা বৃষ্টি এরপরও প্রতিদিন মাহফিলে যাই এই ইসলাহী মসজিদ আমরা বলি এগুলোর মূল মাকসাদি হল ইসলাহে নফস। ব্যক্তির নিজেকে সংশোধন আত্মসংশোধন আত্মশুদ্ধি নিজের পরিবর্তন নিজের উপলব্ধি জাগানো বিবেক জাগানো আল্লাহ বলেন তোমরা সকলেই প্রত্যেকে নিজেকে আলজিমু ভাবে তোমাকে তুমি ধরো তোমাকে তুমি ধরো আল্লাহ তোমাকে তুমি ধরো আর কিছু করতে না পারো নিজের নষ্ট করো নিজেরে বরবাদ করো

জাহান নামের আগুন থেকে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান নামের আগুন থেকে আলাদা করে বলছে আল্লাহ নিজেকে বাঁচাও জাহান নামের আগুন থেকে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও স্ত্রী সন্তানকে জাহান নামের আগুন থেকে আলাদা করে বলার উদ্দেশ্য হল কখনো পরিস্থিতি এমন হইতে পারে যে তোমার হাজার চেষ্টার পরেও তোমার স্ত্রী তোমার সন্তান আল্লাহর পথে আর আসলো না তো আল্লাহ বললেন ওই মুহূর্তে তোমার ঘরেও যদি স্ত্রী সন্তান তোমার পরিবর্তন না হয় আল্লাহর দিকে ফিরে না আসে জাহান নাম থেকে বাঁচতে না চায় তো কমপক্ষে নিজেকে একা হলেও বাঁচাও একাই তুমি বাঁচো একাই নিজেকে বাঁচাও তাইলে আল্লাহ তালাই জন্য কথাটা আলাদা করে বলছে কৌ আনফুসাকুম আলাদা বলছেন কুম আলাদা বলছেন তোমার নিজেকে বাঁচাও এরপরে বলছেন এবং তোমার পরিবারের সদস্যদেরকে বাঁচাও এই জন্য ভাইয়া এই পৃথিবীর কেউ যদি তোমার কথা না শুনে এমনকি তোমার ঘর তোমার পরিবার তোমার স্ত্রী সন্তান আল্লাহ তালা বলছে তবুও মোমেন নিজেকে বাঁচাও একাও বাঁচাও তবুও হাল ছাই না তুমি একা হলেও আল্লাহর দিনের উপরে থাকো হাদিসের মধ্যে আছে হজরত একজন বিখ্যাত সাহাবি হুজাইফা লম্বা হাদিস তো ওই হাদিসের লাস্ট অংশে হইল এই সাহাবি নবীজি সাল্লাহ সাল্লামকে একদিন জিজ্ঞেস করছেন ইয়া রসুল আল্লাহ যদি আমি জীবন চলার পথে কখনো আমার অবস্থা এমন হয় যে আল্লাহর দিনের উপরে চলার জন্য আমি আমার সাথে আর কাউকে পেলাম না কেউ নাই আর আমার সাথে সবাই গুনাহের মধ্যে লিপ্ত আমি যদি এরকম কোন পরিস্থিতিতে একাকী হয়ে যাই তখন আমি কি করব নবী আলী ওয়াসাল্লাম বলছেন ফাতিল ফিরাকুল্লাহা তখন সব মতবাদ সব দল সব গ্রুপ সব ছেড়ে দাও সব ছেড়ে একাই তুমি গাছের শিকড় গাছের গোড়ালি আক্রাইয়া আল্লাহ দিনের উপরে টিকে দাও একা একা হলেও টিকে দাও এই জন্য দোস্ত এটা বোঝা দরকার অনেক ছেলে আসছো যার যার পথে যার যে চলে যাবো আমরাও আঙ্গ পথে চলে যাবো ভাইয়া রাস্তায় অনেক জ্যাম অনেক কষ্ট করে আসতেইছে সবাই ব্যস্ত সবাই ব্যস্ত এই জন্য বললাম একা হলেও শেষ পর্যন্ত নিজের দিকে যত্নবান হওয়া নিজের ইমান নিজের আমল নিজের আখেরা নিজের করণীয় নিজের কর্তব্য নিজের গন্তব্য এতটুকু যদি কেউ না বুঝে প্রিয় ভাই সে মুসলমান হয় না হয় মানুষ থাকে না